এটা কি? এটা
এটা বড় আছে।
বড়ের আছে না, তেঁতুলের?
তেঁতুল।
আচ্ছা কাকা, একটা কথা বলি, মাইন্ড করেন না, আপনার একটু ইয়া দিয়ে আপনার যে পাতলা পলিথিন আছে না, সাদা পলিথিন, এটা যদি একটু ঢাইকা রাখেন, এই যে মনে করেন গাড়ি আসা যাওয়া করতেছে, হ্যাঁ, এটা মনে করেন ধুলাবালি পড়তেছে না, মনে করেন যে আমার একটা মন চাইলেও আমি কিন্তু এখন খাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
মনে করেন অনেকে মনে করেন এগুলো কিন্তু বাচ্চা বললাম না খাবে বেশি, বুঝছেন?
হ্যাঁ,
বিশেষ করে এই আপনার ওই যে সাদা পলি এগুলো আছে না, এটা না, ওই যে সাদা পলিথিনগুলো যেগুলো, ওটা আপনি ধুয়েও ইউজ করতে পারবেন সব সময়।
বললে আমি তো।
হ্যাঁ, যদি মনে করেন আপনি ঢাইকা রাখেন তাহলে কিন্তু আপনার জিনিসটা ভালো থাকবে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। বললে আমি কেমন পারে
আপনার বাড়ি কোথায় পড়ছে কাকা? কান্দি পারে না? কার বাড়ি?
ব্যাপারী
ব্যাপারী বাড়ি। ও, কয় বছর ধরে আছেন এই কাজে?
8-9 বছর।
ও, 3-4 বছর না আর বেশি?
8-9 বছর।
8-9 বছর ধরে আছেন।
হ্যাঁ, আমার 3 ছেলে 1 মেয়ে।
ও, ছেলে মেয়ে কজন আপনার? ও, ছেলেরা কিছু করে না?
চাকরি করে।
চাকরি করে না? ও, তো এই যে আপনি এই দোকানে বসছেন, আপনার মানে কিরকম ডেলি প্রতিদিন কিরকম লাভ হয়?
200-300।
200-300 এরকম, এর বেশি হয় না? ও, মশলা ভরে নিয়ে আসছেন দেখি। ও, ফুচকা, মুড়ি, ঝাল মুড়ি, তারপরে দুইটা আচার ছিল, তো কাকারে রিকোয়েস্ট করলাম যে আচারে তো অনেক ময়লা পড়তেছে, আচারটা একটু ঢাকা রাখলে মনে হয় ভালো হবে। আমাদের মসজিদ, বাজারের মসজিদ, আজকে এখানে নামাজ পড়তে আসবো ইনশাল্লাহ। আর কয়েক ঘন্টা মনে হয় বাকি আছে নামাজের। বাড়িতে যাবো, ফ্রেশ হবো, তারপরে হয়তো যাবো। এই যে মেইন রোড। তো অনেকদিন পর আসছি বাজারে, আসার পর দেখলাম যে অনেক মানুষের সাথে পরিচিত হলাম, বন্ধু বান্ধব ছিল তারা। কালকে এমন একটা জায়গায় গিয়েছিলাম, তো হঠাৎ করে মানে গাছের সাথে একটু সমস্যা হয় আর কি, বলতে গেলে একটু বাড়ি খায় আর কি, বাম পাশে কানে একটু ব্যথা পাই। যাই হোক, আমরা যারা বাইরে চলি বা যাই কিছুই করি, তো সেফটি বা ভালোভাবে যেন একটু চলি, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আর কোনো নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।